বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি রুই মাছ নিয়েছি 5 পিস। 5 পিস রুই মাছকে আমি ফ্রাই করব। রুই মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সব মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া দিয়ে লবণ আর সরিষার তেল দিয়ে এটাকে ম্যারিনেট করে আমি আধা ঘন্টা রেখে দিচ্ছি। আধা ঘন্টা পরে এটাকে আমি ফ্রাই করব। হ্যাঁ, মাছটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি সব মশলা দিয়ে, সরিষার তেল দিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার আমি চুলায় প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন মাছ দিয়ে দিচ্ছি একে একে। মাছগুলোকে একদম মচমচে করে ফ্রাই করে নেব। দুপুরের গরম ভাতের সাথে গরম মাছের ফ্রাই, এটা অনেক ভালোই লাগে। মাছটি আমি দিয়ে দিলাম। চুলার আঁচটা প্রথমে একটু বাড়িয়ে রেখেছি, পরে আমি এটাকে হালকা আঁচে মাছগুলোকে ফ্রাই করে নেব মচমচে করে। আমি দেখুন উল্টে দিচ্ছি, এক সাইড হয়ে আসছে, আরেক পাশ উল্টে উল্টে দিচ্ছি। সরিষার তেল দিয়ে মেখে রেখেছিলাম, তাই মাছগুলো ফুটে নাই, ফুটে গায়ে পড়ে নাই। এই যে দেখুন লাল লাল হয়ে গেছে মাছগুলো। আমি এই মাছের ফ্রাইটা আমার ছেলে অনেক, রিহানে অনেক পছন্দ করে গরম ভাতের সাথে। ও একটু শুকনা শুকনা খাবার পছন্দ করে বেশি। এই যে চুলার আঁচটা আমি কমিয়ে দিলাম। মাছের ফ্রাইগুলো হয়ে গেছে। এবার আমরা দুপুরের খাওয়া দাওয়া করব। আমি ভাত নিচ্ছি, প্লেটে ভাত নিয়ে নিচ্ছি, সাথে মাছের ফ্রাই দিয়ে গরম ভাতের সাথে গরম মাছ ফ্রাই। এই যে দেখুন মাছটা একদম লাল লাল হয়ে গেছে। আমি এটা উঠিয়ে নিচ্ছি গরম গরম। আমার এই মাছ ফ্রাইটা কেমন হয়েছে দেখতে তো অনেক সুন্দর হয়েছে, আশা করি খেতেও অনেক ভালো লাগবে। খেতেও অনেক ভালো হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।